একদিন আইসে মিউনিসিপ্যালিটি থেকে লোক আইসে ড্রেন মেন পরিষ্কার করতে, আমি ছিলাম না বাড়ি। দিয়ে এইবার আয়া দেখি উমা পরিষ্কার টরিষ্কার করছে, থুবা থুবা করে রেখে দিছে বাগে বাগে কইরা। আমার তো দেখে মাথা খারাপ হয়ে গেছে। আমি সকালবেলা দুয়ারে জলমল দিই, ধুয়াই টুয়াই, এবার এইগুলি যে নোংরাগুলো রেখে দিছে, তাহলে সেগুলো দেখতে কেমন লাগে, লোকজন আইলেই বা কি কইব। এবার যে হ্যাঁ পরিষ্কার করছে যে সে উইহানে দেখে কি দাঁড়ায় রয়েছে। আমি তাহলে ডাকে কই, শোনো ভাই শোনো। কয় কেন লিগা? আমি কেমন পরিষ্কার করছো তুমি? এতদিন ধরে তো পরিষ্কার হয়েছে এমন তো হয় নাই, তুমি আমার গেটের সামনে তুমি নৈবিদ্য সাজায় রাখছো, তোমার এত বড় সাহস, দাঁড়াও গিয়ে আমি তোমার নালিশ জানাবো, তোমার দেখবা কি হয়। কেন বৌদি? আচ্ছা ঠিক আছে, নৈবেদ্য করছি তো আমি আবার পরিষ্কার করে দিব। হইতো না, তুমি এক্ষুনি পরিষ্কার করো, তা নাইলে কিন্তু আমার মাথা গরম করবা না কিন্তু। আমি যেন কোনোদিন দেই না আমার গেটের সামনে ভাগে ভাগে কইরা আমাকে নোংরা থুইয়া দিছ।